আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় অনেক ভালো আছি। ২৪শে অক্টোবর ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই এটা কি মুরগি?
ভাই এটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি মুরগি ভাই।
ব্ল্যাক আছে না?
ব্ল্যাক আছে, বাপ আছে, হোয়াইট আছে।
হোয়াইটটা কত ভাই?
হোয়াইটটা 1600 টাকা জোড়া, ব্ল্যাকটা 2000 টাকা জোড়া।
আর ব্ল্যাকটা? আর বাপটা?
বাপ কালার একটু বড় আছে, এটা 3 মাস বয়স, এটা চাওয়া হচ্ছে 3000 টাকা। ওই 200 টাকা কম দিয়ে 2800 টাকা হলে বিক্রি করবো আর কি।
আর এগুলো বয়স কত?
এগুলো বয়স আছে 2 মাস ভাই।
আর এগুলো কত সিল্কি?
এগুলো 2000 টাকা জোড়া, এটা 2.5 মাস বয়স আছে।
এটা 2.5 মাস। একটু বড় সাইজ।
এগুলো 2000 টাকা জোড়া। হ্যাঁ এটা বড় সাইজ ভাই,
2500 টাকা জোড়া।
2000 টাকা জোড়া ভাই, এটা 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স। আর এখানে কি আছে? ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, অরিজিনালটা একদম।
এটা বয়স কয়দিন ভাই?
এটার বয়স আছে ভাই প্রায় 6 মাস প্লাস।
মোরগ না মুরগি এটা?
এটা হচ্ছে মুরগি ভাই।
মুরগি কত এটা ভাই?
এটা চা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
এক পিস 3000 টাকা।
আর এই সুলতান
হ্যাঁ ভাই এটা সুলতান
জোড়া আছে নাকি?
জোড়া ভাই, জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করা আছে, আর মেয়েটা ডিম পাচ্ছে রানিং।
রানিং ডিম পাতাস।
হ্যাঁ ভাই, এই জোড়াটা নিলে ভাই দাম আসবে 4000 টাকা।
এই জোড়া কত? 4000 টাকা দাম আসবে।
এটা কিন্তু অনেক সুন্দর, আপনার ভিডিও পেছন থেকে দেখে বোঝা কম যাচ্ছে আর কি, তবে মুরগিটা অনেক সুন্দর।
আরে এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মা, এটা ফিমেল।
ডিম পাতাছে?
হ্যাঁ ডিম পাচ্ছে রানিং এখনো।
কত এটা ভাই?
এটা নিলে ভাই 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে।
হ্যাঁ এটা বাপ কালার।
আর এখানে কি আছে এগুলা?
এগুলি পুলেট কোয়েল ভাই, পুলেট কোয়েল
পুলেট কোয়েল। এই সব মেল না ফিমেল আছে?
মেল ফিমেল মিক্স করা আছে, কেউ চাইলে আলাদা করে দেওয়া যাবে।
মিক্স করা আছে। কোনটা কত ভাই?
ছেলেগুলো 40 টাকা পিস আর মেয়েগুলো 60 টাকা পিস, যে যেটা নিবে আর কি।
60 টাকা। আর হোয়াইটটা কত?
এগুলো 120 টাকা জোড়া, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
জোড়া 120 টাকা। আর নর্মাল গুলা
নর্মাল ক্লাসিক গুলো আপনার 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এই ছিল হাঁস মুরগি না?
ভাই আজকে এই ছিল হাঁস মুরগি।
তো বাসায় কি কি আছে ভাই?
বাসায় সকল প্রকারের মুরগি আছে ভাই, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ, পলিশ ক্যাপ। মাসের শেষ দেখে কম নিয়ে আসি মাল আজকে আর কি।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number 01327715405।
Location?
Location Bogura Gabtali থানা, আর মিরপুর একে আসলে আমাদের হাটে পাবে আর কি।
ডেলিভারি
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আজকে যে বেশিরভাগ টাইগার আনছেন ভাই,
আজকে টাইগার চালা।
কত পিস হবে টাইগার?
টাইগার আছে অনেকগুলো, 1000-1200 পিস আছে।
বয়স কদিন এগুলার?
এগুলোর আপনি 20 দিন রানিং করতেছে।
কদিন বয়স?
20 দিন রানিং চলছে।
20 দিন বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত আর গামবোরো করা আছে।
দুইটা ভ্যাকসিন করা। টাইগার মুরগি।
টাইগার জোড়া এটা আপনি 300 টাকা জোড়া, 300 টাকা।
টাইগার জোড়া কত ভাই এটা? 300 টাকা জোড়া না? কম আছে না কিছু নিলে?
হ্যাঁ কম আছে, 140 টাকা পিস রাখা যাবে, 280 টাকা জোড়া করা যাবে।
আর এখানে টার্কি আছে, টার্কি জোড়া কত?
এখানে টার্কি আছে 800 টাকা জোড়া, সিল্কি আছে 1600 টাকা জোড়া।
টার্কি বয়স কদিন?
টার্কি এগুলা 2 মাস 800।
হ্যাঁ, 800 টাকা জোড়া। আর সিল্কি বয়স কদিন?
সিল্কি আপনার এই 2 মাস জোড়া 1600।
জোড়া কত? 1600 টাকা। আর এই কোচিং আছে নাকি?
গ্রাম আমরা কোচিং কোচিং হলে 2-3 মাস করছে রানিং, 2 মাস শেষ হয়ে গেছে, 3 মাসের রানিং।
কোচিং এর বয়স কদিন? 3 মাস। কত জোড়া এটা?
ওইটার এক পিসি আছে এটা।
এক পিসই। কত এক পিস?
হ্যাঁ, এক পিস দাম আপনি 1000 টাকা।
মোরগ না মুরগিটা?
ওটা মুরগি।
মুরগি না?
ইয়া আছে, সেরেমা আছে, সেরেমা আপনার ওই একই বয়স, সেম বয়স, এটা
সেরেমা। সেরেমা বয়স কদিন? 3 মাস, 3.5 মাস। জোড়া কত?
এগুলো আপনি 1600।
1600 টাকা জোড়া। আর এখানে ব্রাহ্মা আছে, বয়স কদিন?
ব্রাহ্মা আছে, ব্রাহ্মা এগুলো 4 মাস রানিং।
কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, 4 মাস বয়স।
হ্যাঁ, করম দিলেন দায়িত্ব 4 মাস রানিং, আর 2 মাস পরে ডিম আসবে।
আর 2 মাস পর ডিম পারবো। ভ্যাকসিন করা আছে তো?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন 4000 টাকা জোড়া, 4000 জোড়া।
জোড়া কত এটা? 4000 টাকা জোড়া। তো এই ছিল মুরগি ভাই না?
আজকের কালেকশন এই ছিল। Joardar enterprise, location Bogura সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো ডিস্ট্রিক্টে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই কি ব্রাহ্মা মুরগি?
হ্যাঁ, এগুলো ব্রাহ্মা।
কালো সাদা মিক্স।
হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা আছে,
কালো গুলা কি?
কালো আমেরিকান ব্রাহ্মা।
কোনটা কত ভাই?
আপনি জোড়া 1300 টাকা রাখা দেবো।
1300 টাকা জোড়া।
হ্যাঁ, যেটা এনে।
যেটা নেই।
হ্যাঁ, এর বয়স আছে 1 মাস, ভ্যাকসিন করা 3টা।
কয় মাস বয়স? ভ্যাকসিন করা তো না? আর এই যে এটা কি আছে?
এটা হলো টার্কি, এটা বয়স হলো 35 দিন।
বয়স কয়দিন? 35।
হ্যাঁ, এর জোড়া একদম 650 টাকা।
জোড়া কত? 650 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা কি ভাই?
এই যে আছে মিশরি আছে, পাকিস্তানি আছে, এটা 250 টাকা পার পিস।
কোনটা কত? আর কাদাকনাথ
কাতারনাথ আছে, এটা জোড়া আপনি 500 টাকা পড়বো।
500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ফার্মি কত?
এগুলো 350 টাকা পিস।
বয়স কয়দিন?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস বয়স, 350 টাকা পিস।
হ্যাঁ, পার পিস 350,
জোড়া নিলে কত হবে? 700।
জোড়া 700।
এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ ভাই, আজকে এগুলাই।
ফোন নাম্বারটা বলে দেন।
01880200384, Keraniganj, Dhaka.
লোকেশন? Delivery সম্ভব?
অনলাইনে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি কইল?
এটা হইলে যায় যে মানে ডিম পাড়া কোয়েল ভাই, ডিম পাড়া শুরু হয়েছে।
শুরু হয়েছে না?
জি।
জোড়া কত এটা?
জোড়া রাখা যাইব আপনার 150 টাকা।
150 টাকা জোড়া।
জি।
আর ফার্মি বয়স কয়দিন?
ফার্মে এটার বয়স 1 মাস 12 দিন।
জোড়া কত?
জোড়া হইলে 260 টাকা।
260 টাকা।
জি।
আর কাদাকনাথ কত বয়স?
কাদারনাথ জোড়া বয়স হলে 2 মাস প্লাস।
জোড়া কত?
জোড়া হইলে যায় আপনার 400 টাকা রাউন্ড আজকের লেগে 400।
400 টাকা জোড়া না?
তারপর এই যে নেন এগুলা
আর ব্রাহ্মা কত?
বা আমার ভাই 1200 টাকা জোড়া, 2 মাস।
বয়স কয়দিন? আর এই কোচিং
কোচিং হলে 2.5 মাস।
2.5 মাস, 1500 টাকা।
এগুলো হইলে যায় আপনার 1500 জোড়া।
আর ফিডেল কত?
একই ডিজেল আছেই দুইটা।
আর দেশি মুরগি কত করে ভাই?
দেশি ভাই বিভিন্ন দামের, ছোট বড় আছে তো, 600, 700, 500।
কত থেকে শুরু? আর এখানে সিল্কি আছে, বয়স কয়দিন?
সিল্কি, হয় সিল্কি।
সিল্কি বয়স কয়দিন?
এটি 2 মাসের উপরে, 2.5 মাস প্রায়।
জোড়া কত?
জোড়া হইলে 1200 টাকা রাখবো, 1200।
আর জাপানিজ ব্যালসাম কত?
জাপানি বেলথাম ভাই আছে ওই ভাগ করে, এগুলো জোড়া 1500।
কত জোড়া? 1500 টাকা। আর সেরেমা 1200।
সেরেমা 1200। আর সুলতান আছে, সুলতান 1200।
সুলতান কত? 1200। টার্কি বয়স কয়দিন?
তার কি এগুলো ভাই 1.5 মাস প্লাস ভাই।
জোড়া কত?
জোড়া হইলো যে 650।
আর তিতির বড়গুলো কত
তৃতীয়গুলো 1500 ভাই রানিং।
জোড়া?
জি।
আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলো হইলো ভাই 500 টাকা জোড়া।
আর টাইগার কত?
টাইগার 130 টাকা।
আর কোয়েল?
কোয়েল 100 টাকা পুলেট।
আর খরগোশ কত?
খরগোশ ভাইয়া 500 টাকা জোড়া। আবার বড় আছে, বড়টি আলাদা।
আর এই সেপারেট কত? গোল্ডেন
ফেভারিট এটা হলো 1200 টাকা, মাইয়া ডিম পারছে।
500।
জি।
আর ফার্মি?
আমি এগুলো হলো 250 টাকা পিস।
আর
এই যে বাচ্চা আছে, তিতি আছে, তিতি এগুলা 1500 জোড়া।
কি বাচ্চা? তেতরি কত? আর এই বাচ্চা?
বাচ্চা হলে যাইয়া ভাই 40 টাকা পিস।
এই ছিল মুরগি না?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
01718534334, Mirpur 1 number, Alauddin ভাই।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনি কি কি মুরগি আনছেন ভাই?
আজকে আছে ফাউমি, এটা বড়, এটা 3.5 মাস বয়স।
আমি এটা বয়স করি 3.5 মাস বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
এটা জোড়া কত?
এটা জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া। আর এখানে টাইগার আছে ভাই, এটা বয়স কত?
টাইগার, টাইগার এর বয়স 21 দিন।
এটা কত জোড়া?
এটা 130 টাকা জোড়া, পিস পিস।
130 টাকা পিস। আর জোড়া হিসেবে 250 টাকা না?
হুম হুম।
আর এখানে কি আছে? এটা এটাও ফার্মি।
এ ফাউমি। হ্যাঁ, এটা 800 টাকা, সেম বয়স।
এটা বয়স কয়দিন? এটা সেম বয়স।
এইটা বড়, এইটা বড়।
আর এটা কি বড় সাইজ? এটা বয়স কয়দিন?
এটার বয়স প্রায় 5 মাস।
5 মাস।
হ্যাঁ, রানিং এর কাছাকাছি চলে আসছে দুইটা।
5 মাস।
হ্যাঁ, 5 মাস।
জোড়া কত এটা?
এটার জন্য 900 টাকা।
900 টাকা জোড়া। আর এই ফুল কোয়েল, এটা বয়স কয়দিন?
পুলেট, এটার বয়স 35 দিন।
আর কদিন পর ডিম পারবে এগুলা?
এই 10-15 দিন পরে ডিম পারবো।
এগুলো কি পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারি দিতে পারবো।
কত করে ভাই জোড়া?
জোড়া 100 টাকা, মাদি 60 টাকা, নট 40 টাকা।
40 টাকা। আজকে এই ছিল কালেকশন ভাই।
আজকে এই ছিল কালেকশন।
বাসায় কি কালেকশন আছে?
বাসায় আছে চীনা আছে, টার্কি আছে, তিতির আছে, সিল্কি আছে, ফাউমি আছে।
এগুলো চাইলে দিতে পারবেন না?
চাইলে ডেলিভারি দিতে পারবো।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01839023310।
লোকেশন?
Mirpur 6, ডেলিভারি সম্ভব।
delivery সম্ভব? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে।
ভাই এটা কি মুরগি? ফার্মি?
এটা ভাই মিশরি ফাউমি।
এটা বয়স কয়দিন?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, এটা ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা জোড়া 650 টাকা।
650 টাকা জোড়া। আর সাধারণ এটা কি মুরগি?
এটা হলো আপনার দেশি ক্রস, ফাউমির সাথে ক্রস।
দেশি ক্রস। এটা কত ভাই?
এটার জোড়া 700 টাকা।
বয়স কয়দিন?
বয়স এটা 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। আর এটা কি টাইগার?
এটা টাইগার।
এটা বয়স কয়দিন?
এটার বয়স আপনার 16-17 দিন।
16-17 দিন। এটা কত করে?
এটার পিস হইল 110 টাকা।
110 টাকা পিস। আর এই যে লেয়ার কত?
লেয়ারের পিস হইল আপনার 250 টাকা।
250। বয়স?
এটার বয়স হলো আপনার 1.5 মাস।
আর টাইগার কত? সেম।
না না, এই টাইগার এটা বড়, 1 মাসের কাছাকাছি।
কত এটা?
এটার বয়স হলো আপনার জোড়া 350 টাকা।
জোড়া 350 টাকা। আর এগুলো কি কোয়েল? বুলেট?
এটা হলো কিং কোয়েল।
কিং কোয়েল।
এ না, আপনার এটা জাপানি কোয়েল।
ডিম পারতেছে না পারবো?
এখনো পারে নাই, পারবে।
জোড়া কত এটা?
100 টাকা।
এটাও সেম, নিচেরটাও। এবার আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0130 65 85 550 3।
লোকেশন কোথায়? লোকেশন?
মিরপুর 11.5।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।